বন্ধুরা, কেমন আছো? আজকে আমার কথাটা প্লিজ একটু শুনে যাবে ভালো করে। তো হিন্দুই এমন একটা জাত, মানে সে হলো নিজের ধর্মকে অপমান করে। আরও ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, মুসলমান ধর্ম আছে, এদেরকে দেখবেন না যে এরা নিজেদের ধর্মকে কোনোদিন অপমান করছে, কোনোদিন দেখবেন না এরা অপমান করছে। কারণ এরা নিজের ধর্মকে কি বলবো, নিজের ধর্মকে এরা ভালো করে সম্মান করে চলে। নিজের ধর্মকে কি করতে হবে কি না করতে হবে সেগুলো নিয়ে এরা ভাবে। আর হিন্দুই একমাত্র জাত, সেটা হলো নিজের ধর্মকে অপমান করে। কেউ যদি সনাতনী হয় বা কেউ যদি তিলক কেটে ঘোরে, কেউ যদি নিরামিষ খায়, এই তিলক কেটে ঘুরছে, এই এটা করিস না, এটা খারাপ, মানে অপমান করবে। 12 মাসে 13 পার্বণ, কি সব আমাদের এই সব বলে এরকমভাবে মন্তব্য করে। তো আর কোনো ধর্মের মানে লোকেদেরকে দেখবেন না যে নিজের ধর্মকে এরকমভাবে বলছে। উল্টে নিজের ধর্মের নামে যদি কেউ কিছু বলে, নিজের ধর্মের নামে যদি কেউ কিছু বলে তো তার সাথে ঝগড়া লেগে যায় অন্য ধর্মে। আর আমাদের ধর্মে কেউ যদি কেউ আমাদের ধর্মকে যদি কেউ খারাপ বলে, সব আমাদের লোক হচ্ছে মানে হিন্দু ধর্ম এমন একটা জিনিস, হিন্দু সনাতন ধর্মের লোকেরা যারা আছে তারা সব নিজের ধর্মের অপমান শুনে চলে আসবে চুপ করে, কেউ উত্তর করবে না। ধর্মের কেউ অপমান করছে একটা কথা বলবো সেটা করে না। এটাই হচ্ছে আমাদের ধর্মের লোকেদের এটা স্বভাব, যে নিজের ধর্মকে অপমান করা। আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা অপমান করে, তোমরা নিজের ধর্মকে অপমান করো না, ঠিক আছে? যদি পারো তো সম্মান করো, নইলে অপমান করে কোনো লাভ নেই। কারণ নিজের ধর্মকে অপমান নয়, সম্মান করার চেষ্টা করো। এই ধর্মের জন্যই তুমি আজকে এত বড় হতে পেরেছো, ধর্ম নিয়েই। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।